গাইস আমরা এই মুহূর্তে কোথায় আছি জানো? মুক্তার পাড় আসছি সাগর টোকাইতে। না, ওই সাগরের পাশে আসছি মুক্তা টোকাইতে। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে ওই জায়গায় চলে যাব, দেখতে দেখতে চলে যাবো। এখানে নাজমুল ভাইও চলে আসছে। ব্যাপারটা কি, ওই আমি মেরাজ ভাই, হ্যাঁ নট জানো তো ব্যাপারটা কিন্তু এক স্যার not জানো তো। কি তুমি আবার তেরাই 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 এগুলো চাও কে? এই সারা কি হয়েছে কি বেতাল্লা জিনিস।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি এখানে মুক্তা টোকাইতে। যারা যারা অংশগ্রহণ করবেন তারা আমাদের সাথে উপভোগ করতে পারেন ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, এই যে একটা ঝিনুক পেয়েছিলাম, বাট এটার ভিতরে কোনো ধরনের মুক্তা পাওয়া যায় নাই, এই কারণে এটাকে আমরা ফালাই দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাগর পাড়ে চলে এসেছি। এটা অনেক সুন্দর একটা এপিসোড।
সো বেতাল বাবা আমরা নদীর পাড়ে চলে আসছি অলরেডি, আপনারা দেখছেন ওই যে হলো নদী, বুঝতে পারছেন? এখন মুক্তা যে কোন ফাঁকে মানে কোন জায়গায় টোকাবো সেটাই চিন্তা ভাবনা করতে আছি। এখন আবার মামা বলতে আছে এখানে তো মুক্তা তো এখান দিয়ে খেওয়া পার হয়, মাঝে মাঝে মুক্তা এবং মুক্তার ভাই এরা এখান দিয়ে যাওয়া আসা করে, মুক্তার বোন ঝিনুক। হ্যাঁ
না মুক্তার ঝিনুক আহে তো মাঝে মাঝে আয়। হ্যাঁ, দেখতে সুন্দর।
আহে। সো ওই কথাটা যখন আমি বলছিলাম তখন তো ভাবছিলাম যে না অরিজিনালি কিছু একটা পাবো, কিন্তু এখানে মামা আবার অন্যরা বলতে আছে, কারণ মুক্তা আসবে, মুক্তার বোন আসবে, ভাই আসবে, এটা হইনা আমার একটু ডর ডর করতে আছে। এখন
সাগরে মুক্তা পাওয়া যায় না, তাই গাঙ্গে মুক্তা পাওয়া করতো না তো ঝিনুক ঝিনুক থাকতে পারে, মুক্তার বুইন আছে, ঝিনুক আছে, চাস্তো বুইন আছে, মুক্তার বুইন হয়েছে হামিদে।
ভাই আমি টাহি, হ্যাঁ পরে আবার দেখা কর। মানে
আজকে আমরা এক চাচার সাথে কথা বলবো। চাচা, এখানে কি মুক্তা পাওয়া যায়নি? চাচা, কিরকম পরিমাণে পাওয়া যায় চাচা?
হ্যাঁ, পাওয়া যায়। আর সমস্ত বুড়ি যদি ডুবে তা পাইবে।
ও আচ্ছা, আপনাদের এখানে কেউ পাইছিনি এরকম কোনো বুড়ি টুড়ি?
হ্যাঁ, কালকে পাইছে 70-90 বছর বয়স, এক বুড়ি ডুবাইছে, 101টা ডুবতে পাইছে।
ও আচ্ছা চাচা, তাহলে আমরা দেখি আমরা খোঁজ করে পাই নাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখানে আজকে মুক্তা টুকাবো। সো আমাদের সাথে সবাই আপনারা ভিডিওটি এনজয় করুন আর দেখুন আমরা কিরকম মুক্তা পাই। হ্যালো ফ্রেন্ড, এই যে আমরা এখন কক্সবাজার এপিসোডের মতো একটা এপিসোডে চলে এসেছি আমরা। সো চলেন আমরা এখন বোট দিয়ে আমরা এসপার ওসপার করব।
আলার হুসুকে আগাছ।
চলুন আমরা দেখি বোটটা কিরকম। এই যে এখানে কিছু মহিলারা মুক্তা টোকাচ্ছে, সো আমরা চলুন দেখে আসি কিভাবে তারা মুক্তা টোকায়। লাঙল দিয়ে মুক্তা টোকায় এখানে। সো চলুন আমরা দেখে আসি কিভাবে মুক্তাগুলো টোকাচ্ছে। হ্যালো ভিউয়ার, ওই যে দেখতেছেন আপনারা যাদের, তারা হলো আপনাদের মুক্তা এখানে রোপণ করতেছে। সো আর কিছুদিন পরে এখানে ভালো মুক্তা হবে। যে বোট দিয়ে আমরা নদী পার হব, অনাকাঙ্ক্ষিত সেই বোটটি এখন আমাদের সামনে চলে এসেছে। চলুন আমরা বোটটা এখন দেখবো। এই যে সেই অনাকাঙ্ক্ষিত বোটটি। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা বড় সড় একটি স্পিড বোট নিয়ে আমরা পার হচ্ছি নদী। সো এখানে বিশাল একটা নদী আছে, নদীটা সাগর বলতে পারে। তো এই সাগরটা এখন আমরা পার হবো। হাই ফ্রেন্ডস, এই নদীতে আপনার অনেক বড় বড় শুশুক আছে। সে এটা বিশ্বাস করতেছে না, সে বলতেছে শুশুককে ডলফিন, ডলফিন মাধ্যমে সে শুশুককে চালিয়ে দিতে যাচ্ছে, কিন্তু শুশুক আছে, জেনুইনলি শুশুক আছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা স্পিড বোটটি দিয়ে এখন আমাদের অনাকাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি। সো আপনারা আমাদের সাথে এনজয় করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এখন এসে পড়েছি প্রেমনগরে। এদিকে আমি তো এখনো প্রেম করতে পারি নাই, তাই আসছি, দেখি দু একটা আগুন টাগুন পাইনি। আর আসছি কাবিলার আগুন দেখার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুইসাইড টাওয়ার, এদিকে যারা প্রেম না করে এদিকে এসে সুইসাইড করে। সো আমি আজকে যদি কেউ না পাই তাহলে আজকে আমি সুইসাইড করবো। ভাই আপনি একটু বলেন, আমি তো প্রেম করতে পারি নাই।
তোমার কথা শুনে আমি বিদিক হইয়া গেছি, এখন কি বলবো? সো দেখো একটা কিউট কিউট ভাব আছে, হ্যাঁ, তামিল তামিল একটা ভাব আছে নায়ক। সো যদি কেউ ফ্রি থাকো তাকে একটু সময় দিও। গুড।
আচ্ছা ভাইয়া যা সাজেস্ট করছে আপনার কারো যদি পছন্দ হয় সো আমার পছন্দ করতে পারেন। তো আজকে যদি আগুন না পাই কোনো মতে, তো আমি এখানে উঠা যাওগা ময়রা। এটা একটু ভালো করে দেখাই আপনাদের। এই যে সেই অনাকাঙ্ক্ষিত সুইসাইড টাওয়ার, এখানে অনেকেই এখানে এসে মারা গেছে। সো আজকে আমিও ট্রাই করব। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন ওই যে সুইসাইড টাওয়ারে উঠবো। এই যে দেখেন সুইসাইড টাওয়ারটা লক করা, অফিসিয়ালি লক করা। সো আমরা বেআইনি ভাবে উঠতেছি। এই যে সুইসাইড টাওয়ার, এখন আমরা উঠবো। তো আমাদের সাথে এনজয় করেন কিভাবে নামতেছে দেখেন। ভিউয়ার্স, এখান দিয়ে আমরা উঠবো এখন। ওই যে বিল্লাল উঠে গেছে, তো আমরা এখন উঠবো। যে Arfin Imran সাহেব আসতেছেন, সো চলুন আমরা তারটা এনজয় করি। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এখন আরেকটা স্টেপে উঠবো, তো চলেন। এই যে আমরা মোটামুটি একটা অবস্থানে এসে গেছি, এখন আমরা এই যে রেলিং দিয়ে উঠবো। এই যে সাকিব উঠতেছে, মারাত্মক লেভেলের চোর। এই যে ভিউয়ার্স, এই যে ইমরান খান, দেখেন কত গভীরতা থেকে সে উঠে এসেছে।
অনেক তলে বানাইছি, অনেক জার্নি করে আইছি। ও, আর এটা ছিল এতটাই কষ্টকর আর এতটাই ভয়ানক যে উমা, আমি কি আসতে পেরেছি আদৌ?
দেখেন
আমি শেষ পর্যন্ত চলে এসেছি। সো আমার সাথে যে আমার ক্যামেরাম্যান ছিল সে কিন্তু এখন চিটপাটাং হয়ে গেছে তলে, ঠিক আছে?
রেলিং না থাকলে আউটেন না।
তাকে আমরা একটু দেখার চেষ্টা করতেছি। ক্যামেরাম্যান একটু তাকে দেখাও।
ওখানে বই রয়েছে, বই রেলিং করে বইছে ভালো করে।
আসো। হ্যাঁ, আলাদা আলাদা।
বিলালের কথা এটাই ভালো হয়েছে। রেলিং না থাকলে আসবেন না।
আয়
ফ্রেন্ডস, এই যে আমরা কিছুক্ষণের মধ্যে সাজেক ভ্যালি উপস্থিত হলাম। সো এই যে এটা একটা সাজেক ভ্যালি, ওই যে দেখছেন যে রোদ উঠছে, যার কারণে ওই যে এখানে মেঘটা দেখা যাচ্ছে এখনো। সাজেক ভ্যালি আমরা কয়েকজনে মিলে এখানে উপভোগ করতে এসেছি সাজেক ভ্যালি। এই যে দেখেন, এই যে
আরে অনটা
সে আল্লাহকে আল্লাহকে ডাকতেছে সে।
আয় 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 আয়, বাতি যায়। এখন হন আইসিস তো, এখন একটু সাবধানতা অবলম্বন করিস। এই সামনে বিশাল গর্ত, এখন যদি তুই পড়ে যাস তাহলে মনে কর যে তোর স্যান্ডেল গো, তোর স্যান্ডেল গো।
না, অনেক সময়
নেমে ডুব দেয়।
ভিউয়ার্স, এখানে একটা সুইমিং পুল আছে, যথারীতি কেউ গোসল করতে চাইলে করতে পারবেন।
ভালো করে এটা ধর, এটা ধর, এটা ধর, এমন করে ভালো করে ধর। আমার পিছে আবার কিছু আছে।
সে মারাত্মক লেগে বলে ভয় পেয়েছে।
স্যার।
এখন আমরা এরকম একটা জায়গায় আছি যে যেই জায়গাটা আপনি উঠতেও আপনি ভয় পাবেন। সো সেই জায়গাটা আমরা এভারেস্টের মতো জয় করেছি। সো আপনার এটা ব্যাক ভিউটা আপনারা দেখেন কিরকম একটা ভয়ানক, দেখেছেন এখানে কতটা দূরত্বে আমরা আছি।
কি কয় ভয় পাইছে। সো গাইস, এই যে মেরা স্যামরা, এতক্ষণ যা কইছে ব্যাকি হলো মিথ্যা কথা, ঠিক আছে? এটা সাজেক মাঝে কিছু না, ঠিক আছে? আর সে অনেক গাছি প্রেম করে ইতিমধ্যে, ঠিক আছে? এটা কইছে যে প্রেমের ব্যাপারে, এটা মিথ্যা কথা। আর সে কিন্তু ভালো একটা ক্যামেরাম্যান, মিথ্যা কথা কোক আর যাই করুক, সবাই একটু তার চ্যানেলটা একটু সাপোর্ট করেন। এই সাপোর্ট করার লিগে বেড়া মিথ্যা কথা কইছে। যাই হোক, আসলে এই কথাটা সত্য, এত মিথ্যা কথার ভিতরে কিছু কথা সত্য আছে, সেটা হচ্ছে এই জায়গাটাও খুবই অসাম, ঠিক আছে? এবং মামা এবং সে যদি উদ্যোগ না নিত তাহলে কিন্তু এত দূর পর্যন্ত এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার জায়গায় কিন্তু আমরা উঠতে পারতাম না। হ্যাঁ, মামাই কিন্তু বাবু এর মতন ফাল দিয়ে পৃথিবী চলে আসছে এবং সে তার সাথে সাথে সেও চলে আসছে। যাই হোক, এটা খুবই একটা ভালো থাকতে আছে। এবং ওভারভিউটা দেখছেন, আমি দাঁড়া একটু দেখানোর চেষ্টা করতেছি। বেতাল্লি একটা জিনিস, ওই দেন পিছে পিছে কিন্তু এক একটা গ্রাম, আর ওই দেন গাছপালায় ঘেরা একটা বেতাল্লি একটা জিনিস। হ্যাঁ, এই জ্যাকেট কার রে ওখানে? এটা হালা দিবি কেমন কোন তো অনেকে ওইটা বেটা একটা ওভারভিউ দেখাইতেছি, কত সুন্দর একটা জ্যাকেট।
ওইটা নিয়ে আমারটা
ও যাই হোক, মোশাব্বা খাইয়ে গেছে গা। এখানে বেলাল হোসেন কো, বেলাল বেলাল তোমার এখানে উঠতে কেমন লাগছে?
আমার মানে কি কম এখানে যে বাল থাকতে আছে আর সাকিবের কাহিনী দিকে তার বেশি
আচ্ছা, তুমি কি মনে করো না তোমার এইটা এখন খোলা উচিত?
মনে করি গরম।
গুড, ভালো লাগছে তোমার কথা শুনে ভাতিজা, না ছোট ভাই, ঠিক আছে। যাক, ভাতিজা একটা ডায়লগ। সো মামা চলে আসে। মামা কিছু, মামা সাকিব,
সাকিবের কেমন লাগতেছে আমরা জানবো না, আমরা সাকিব কেমন লাগে?
তুমি এখানে প্রথমত তুমি এখানে বসে আছো কেন মাঝখান বরাবর?
এখানে বসে আছে কারণ আমি সাইডে যাইতে পারবো পাইতেছি, কারণ সাইডে গেলে মনে করো আমার আত্মাটা পুত হয়ে যাবে, তখন আর আমি নাম তোমার
তা তুমি নামবা কিভাবে? ওটার থেকে কিন্তু নামাটা কিন্তু ডাবল কষ্ট। তোমার
নাম হলো আপনি নাম চারজন, উপরে দুজন নামবেন আর নিচে দুজন, আমি মাঝখানে থাকবো।
সেকন্ড সেকন্ড রড, এর ভিতরে তুই বিশ্বাস আমাকে তুই ঠিক মতন বিশ্বাস করস না। সেকন্ড রড যদি বেহা হয়ে ভেঙে পড়ে যায়।
তো কোনো সমস্যা না, আমার লাগবে
মামা কিছু কর, সাকিব কিছু জিজ্ঞেস।
দিকে আমার পাও কাঁপতাছে, পাও কাঁপা থামবে কোন সময়, আমরা নামবো কোন সময়, এই টেনশন আমি আছি।
এখন তো নেমে যাম, দেন আমরা নেমে যাই পরে তো
কষ্ট করে
5 মিনিট,
পাও কাপা থামলে তুই আস্তে আস্তে নামিস। হ্যাঁ, আমরা তলে আসি।
না 5 মিনিট ওয়েট করেন।
না না নামাতে থামবে দেবো গা।
আপনার অনুভূতি কি এই যে মিথ্যা কথা যে কইছেন, যার গোল খাওয়াইতেছেন, এর মানে মূল কারণ কি?
আসলে মানে এখানে ওঠার পর যে আমাদের ডরে আমার শেষ আমি আমার
এখানে উঠে যে কটা কইছেন মিথ্যা কথাটা তো ঠিক আছে, কিন্তু আগে পরে যেটি কইছেন এটি কারণ কি?
মিশা মানুষকে আকর্ষণ বাড়ানোর জন্য যে মিশা কথাগুলো বলছি সেটা তো বলছি।
গুড
তো এখন আপনারা যারা এই এপিসোডে আসতে চান তারা চলে আসেন, এটা কিন্তু দারুণ একটা
গুড,
দর্শক, এটা কিন্তু কোনো সাজেক
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার জায়গা।
অ্যাডভেঞ্চার।
এটা কোনো সাজেক ফাজেক কিছু না, এটা পানির ট্যাঙ্কি, অনেক উঁচু একটা ইউনিয়ন পরিষদের পানির ট্যাঙ্কি।
পানি
আমার পানির ট্যাঙ্কির উপর অনেক কষ্ট করে, কিন্তু এখানে প্রচুর পানি আছে ট্যাঙ্কির ভিতরে, কিন্তু গলা শুকিয়ে গেছে, খাইতে পারি না। নিচে এখানে একেরা
মাই এয়ারটেল বছরের সেরা কি যেন একটা মেসেজ চলে আসছে।
এই যে দর্শক, এখন আমরা চিন্তা করছি এই মাপটা ভিজাই তারপর পানি খাবো, কিন্তু সেক্ষেত্রে আবার একটু পরে আমি মাথায় বাঁধবো, যেহেতু শীত চলে আসবে, নিচে যাই।
যাই হোক, অনেক ভালো লাগলো এখানে উঠে, তো দেখতে থাকুন।
দেখেন সাকিব ভয় শুনে নামতেই ভয় পাচ্ছে। সাকিব কতটা ভয়ানক অবস্থা এখানে। এখানে আমি অনেক ভয় পেয়েছি, যে আল্লাহর নাম নিয়ে উঠে গেছি। এখানে আল্লাহ নাম নিয়ে উঠবেন সবাই।
ভাঙবে না সব।
আল্লাহ, দেখছেন কতটা নিচে আমরা চলে, মানে উপরে উঠে এসেছি আমরা।
আগরুম বাগরুম কথা কইতেছে সাইডে, এই কথা কেউ কান দেন না, আমার কথা শুনেন। ওরে মন কথা শোন ভাইয়া, তোমাকে কেমন লাগতে আছে?
সাইডে কিন্তু কথা।
ভাই আপনারা তাকিয়ে না।
দেখেন এবারে যে বিল্লাল নামতেছে।
না বললে নয়, সাকিব আসলে ভয় পাইছে, স্যান্ডেল খুলে তুই আইতেছে আর এখানে কেমন বই রইছে।
হ্যালো দর্শক, আপনাদের কি বলবো আমি এখন মুখে ভাষায় বলতে পারতেছি না, কারণ এই দেখেন emran ভাই এত উচ্চ জায়গায় উঠে সে ভিডিও করতেছে, সে কতটা নাসুর বান্দা।
আসলে কি, আমি যে উপরে উঠছি, ঠিক আছে, এটা কিন্তু আপনাদেরকে দেখানো উচিত, ঠিক আছে, বা এরকম একটা সুন্দর একটা ইহা আছে, ঠিক আছে। সো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে এই ধরনের ভিডিও আমি সবসময় দেখি এনজয় করতাম, কিন্তু এখন বিষয়টা দাঁড়াইছে কেমন এনজয়, মানে এখন তো আমি নিজে মানে এনজয় ওরকম দিতে না, আপনাদেরকে এনজয় দিতে দিতে আমি নিজের এনজয়টা হারাই লাইছি, এটা খুবই একটা খারাপ লাগে। তারপর যাই হোক, আপনাদেরকে এনজয় দিতে পেরে এটা আমি নিজে এনজয়, আমি নিজেও এনজয় করি বিষয়টা। ওকে,
সে দর্শক, সে এই যে আমার পিছনে যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটার ভিতরে প্যারাশুট আছে।
ভাই বুঝছেন, এই
Arfin Imran একটু পরে প্যারাশুট জাম্পিং করবো।
আপনারা দর্শকরা জানে যে আপনি মাঝে মাঝে আগরুম বাগরুম খাওয়া পেশাল পারেন, এটা সেটাই।
দেখেন এই যে প্যারাশুট, এই যে প্যারাশুট কভার
এটা ক্যামেরা ব্যাক ভাতিজা, এটা ক্যামেরা ব্যাক।
সবকিছু আছে, দেখতে চাইলে দেখতে পারেন। এই যে ক্যামেরা না, এটা প্যারাশুট ব্যাগ। সো এখান থেকে আমরা জাম্পিং করবো একটু পরে। তো যারা এই জাম্পিং গুলো দেখতে চান সবাই আমাদের সাথে থাকেন, let's enjoy video. এই দেখেন এই যে Arfin Imran এখন এই যে জাম্প করবে, সবাই সবাই রেডি রেডি, এখন সে জাম্প করবে, সে জাম্প করবে, কতটা সাহস নিয়ে সে নামতেছে। দেখছেন সে ভয়ে কতটা ভয়ে আতঙ্কে আছে সে। দেখেন
আতঙ্কিত হইও না, পড়লে তো
সে আতঙ্কে, দেখছেন সে
পড়লা চাইনিজ খাওয়া লাগবে না, শুধু পাইছে তো।
দেখছেন সে কতটা আতঙ্কে আছে। আল্লাহ তুমি তাকে সহি সালামত ভাবে মাটিতে পৌঁছাই দাও, যাতে মাটির মানুষ সে মাটিতে চলে যেতে চায়, সে এত ঊর্ধ্বগমনে আসতে চায় না।
মাটির মানুষ মাটির, আমি তলবিলে চাইতে চাই না, কারণ নিচে কখনোই চাওয়ার ইচ্ছা নাই, বাকিটা আল্লাহ পাক জানে। সো টাটা, দোয়া রাখবেন সবাই।
বেঁচে থাকলে আবার হবে।
ইমন বিজয় দাও।
বেঁচে থাকলে আবার হবে।
আমি তল ফিলে কোনো ভাবেই যাব না, যাব।
দেখেন কতটা উঁচুতে আমরা চলে এসেছি ভাইয়া। এটা আমি
এই কি তলে কো আত্মা,
সুমন ভাই, এত আতঙ্কের কথা আমি আপনাকে ভুলেও বোঝাতে পারবো না। এটা যে কত আমরা এভারেস্ট,
এই গেছি আমি আরো
এটা আপনারা রীতিমতো একটা এভারেস্টের চূড়াও বলতে পারেন। সো দেখছেন এটা কতটা উঁচু জায়গা। এটা আমার জীবনে প্রথম মনে হয় আমি এত উঁচুতে কখনো উঠিনি, তাও আবার রেলিং বেয়ে। দেখতেছেন আপনারা
ভাই আমি নামি ভাই।
অলরেডি ওই যে কয়েকজন নেমে গেছে নিচে, ওই যে তাদেরকে দেখা যাচ্ছে ছোট ছোট পুঁটি মাছের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা যাও মামা, ক্যাচ ধরেন পারবেন?
ওই দেখছেন তারা আবার ক্যাশ, আমাদের ক্যাচ করার জন্য তারা রেডি। আমি এখন সর্বশেষ সবার শেষে আমি নামবো, তো সবাই একটু দোয়া করেন আমার জন্য, আমি যাতে সহি সালামত ভাবে এত নিচে নামতে পারি। তো টাটা, বেঁচে থাকলে আবার দেখা হবে। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন একদম উপর থেকে এই যে মাঝামাঝি লেভেলে চলে এসেছি। তো ভয়টা এখন আপাতত একটু কম লাগতেছে। সো দেখি আরো নিচে, ওই দেখেন আরো নিচে মোটামুটি অনেক আছে, ওখানে নামতে হবে। So let's go. Sakib, Sakib look, Sakib look, দেখতেছেন এই যে সাকিব নামতেছে কত নিচে। এই যে সাকিব তাকাইছে, সাকিব অনেক ভয়ে ছিল, তো সাকিব এখন ভয়ে নেই আর। সাকিব এখন মোটামুটি অনেক নিচে নেমে গেছে। ওই যে আপনারা দেখতেছেন আরফিন ইমরানকে, সেও মোটামুটি অনেক নিচে নেমে চলে গেছে। সো আমিও এখন নামবো, সে রেলিংটা চালিয়ে আমি এখন নামবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে মাটির মানুষ মাটিতে এসে স্পর্শ করতে পারি। এখন আমি আছি আকাশে, বাতাসের উপর, এক কথা বলতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, এই যে অবশেষে আমরা এই যে এটা নিচে চলে আসছি, তো অনেক ভয় লাগতেছে।
তো মামা, এই যে এত বড় একটা টাওয়ার উঠলেন, কেমন লাগতে আছে? বা ওই সময় ওঠার সময় ফিলিংটা কেমন হয়েছে? সত্যি কথা কইবেন, জিরেন না শেষ কোন?
আমি তো সামনে ছিলাম, কারণ আমি না উঠলে তোমরা কেউ উঠবা না।
হুম, প্রথম ছিলেন, হ্যাঁ এটা তো জানেন ভালো করে।
প্রথমে মোটামুটি ভাবে সব ভালো, প্রথম প্রথম শরীরে অনেক শক্তি থাকে, যখন ওই মাঝামাঝি বা ইয়া ওই দ্বিতীয় প্রথম স্টেপটা পার করলাম ওই স্টেপটা, তখন আমি দেখা যাচ্ছে যে গলা শুকিয়ে আসতেছে।
হুম হুম,
এখন তো পানি পাই কোথায়, পানি পাই কোথায়, পানি উপরে পানি না ভয়ে না, মানে পরিশ্রম হচ্ছে তো অনেক, কারণ উপরের দিকে ওঠা বা সিঁড়ি বাই ওঠায় পরিশ্রম হচ্ছে, গলা শুকিয়ে গেছে।
মানে গলা শুয়ে কি আপনার ভয়ের ঠেলায় গলা শুকাইতে? তাহলে হুম,
এখন পানির কোনো ব্যবস্থা পাইতেছি না, এখন ভাবলাম উপরে গেলে পানি কোনো নিচে, তখন কি করলাম আর থুতু আছে না স্যাপ স্যাপ দিয়ে কামালাম, গলা ভিজাইলাম অনেক কষ্ট করে খাইয়ে দেখে দিয়ে, তারপরে আবার দেখি তোমাকে উঠে উঠে তারপরে আবার আবার শুরু করলাম উঠতে।
গুড। আপনি কিন্তু বেশি কিছু ছেড়েন নাই, বেশি না, এটা কিন্তু অল্প একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে?
এমন নিচে তো অল্প দেখা যায়, উপরে যায়, উপর থেকে দেখো কেমন লাগে,
উপরে তো বড় দেখা যায় সব জায়গায়, মনে করেন একখানি উপরে খাড়াইলে তল ফেলে তাহলে অনেক বড় দেখা যায়।
তাহলে অমন
তো মনে আর এই তুমি কি চিন্তা ভাবনা করতেছো এদিকে চাইয়া, উপর দিকে চাইয়া?
7টা
সাততলার উপর দিকে মনে করেন আমার
আবার উঠতে গেলে কি করবি তুই?
যাই ভাই, পায়ে ধরে মাপ চাই ভাই।
না না না, উঠতে কম না, উঠতে কম না, বল।
আবার তো করে লিফট বানাই দেবো।
না, লিফট কাম হবে না, গাড়ি কই লিফটের ব্যবস্থা নাই ভাই।
সো আমরা দেখতে দেখতে এখন হাসি ফুটেছে এই লোকটার মুখেও, কারণ সে নেমে গেছে এখন। ওই যে হচ্ছে সেই টাওয়ারটা, এবং অনেকের অনেক পদ হয়ে গেছে, একজনের পিরপিরানি জিরজিরানি। বেলালের কি অনুভূতি?
আমার অনুভূতি খালি পাও গামায় আর মুছি, গামায় আর মুছি।
মানে এটা কি ভয়ের ঠেলায়, ডরের ঠেলায়?
ভয়ের ঠেলা না ডরের ঠেলা এটা কইতারি না, কেন জানি ঠেক চলে।
একটু ঠেকছিল, যাক সেটা সে প্রকাশ করে নাই, কারণ এখানে বাচ্চা কাচ্চা আছে তো এগুলো ডরাবে। কারণ ওই যে এই এর মতন পাপি যদি ভয় পায় তো এর মতন পাপি তো ওখানে শেষ হয়ে যাবে। সো যাই হোক, আমরা বেতাল ভাবে একটা জিনিস করলাম, একদম উপরে উঠছি, ওখান নামলাম। এ বরকি বাবা কোথায় রে থামা। সো আরে বেটা কথা একটু হতে না। মিজাজ ভাই আপনার কি অবস্থা? মিজাজ ঠিক আছে এই মুহূর্তে?
ভাই আমি এখনো মানে হায়ার লেভেলের হট। আমি ভয়ে
আপনি যে এত হট এটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না। আপনি মিশে কথা কওয়ার ধান্দা, মানে মিশে হট যদি হইতেন এটা ফাত করে টান্দা খুললে লাইতেন।
ভাইয়া কি বলবো, আমি যদি এখন যদি বাড়িতে থাকতাম অবশ্যই আমি শর্ট প্যান্ট সহকারে খুলে ফেলতাম, আমি এত পরিমাণে হট।
সো বুঝতে পারছি সে গরম হয়ে গেছে, কারণ বিষয়টা অনেক একটা ব্যাপার স্যাপার।
সো
ওল্লা দেখতে জানে ওরে রে এই জায়গায় উঠছি। সো বেতাল একটা জিনিস। সো আমরা এই পরিষদ আপাতত ত্যাগ করতে আসি। আবার আসবো যখন কাম বাজবে তখন চলে আসবো। এখানে যে কাজটা ছিল আমাদের মোটামুটি এই পর্যায়ে শেষ। এই পর্যায়ে আমাদের সাথে আছেন মিজাজ ভাই, সে কিন্তু ভালো একটা ক্যামেরাগ্রাফার, ঠিক আছে, মানে ফটোগ্রাফার, ক্যামেরাগ্রাফার, ক্যামেরা গেরা টেরা ভারে, মানে ভালো ফটো শুট করে, ওইটাই বলতে চাইছি গ্রাফার বললে। আরে সে বিতুক ম্যান, চলো তোমাকে আজকে বিতুক ম্যান ইয়ে দিলাম।
সবার আগে আমি,
সবার আগে মামা উঠবে,
সবার আগে আমি উঠছি।
তুই কোন ফাঁকে উঠবি?
আমি আমার একটু পাড়াইছে রেলিং দেওয়া ঠিক আছে, রেলিং না থাকলে উঠতই না।
একদম উপরে উঠছে।
যাক, ওই যে কুলফিটাও দেয়া উরে আল্লাহ, সেলফিটাও না, সরি, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, গাজি ট্যাঙ্ক। গুড বাতিজা, আবার দেখতে থাকো নেক্সট।
হাই দর্শক, আমরা আজকে অনেক ঘোরাফেরা করলাম, অ্যাডভেঞ্চার যুগের আমরা মনে হয় সবার শীর্ষে আছি। তো এখন আমরা আজকে আমরা আকাশে বলতে গেলে আকাশে বলতে পারেন প্রায় 30 থেকে 35 তালা বিশিষ্ট একটা টাওয়ারে উঠেছিলাম। সো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আর সাথে ইমরান ভাই আছে, দেখেন সে আপনাদের কি বিনোদন দেয়।
সো কোন গাড়ি ওরে আমরা উরুম খাইতে আছি, আর এই যে মানে বরকির মতন চাবাইতে আছে, এতক্ষণ চাবাইছে, এখনো বরকির মতন চাবাইতে আছে।
ওই তো ওই তো ও।
মারা
নট যেন তেন উরুম খাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, খুবই ঝাল। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম, অনেক দুষ্টামি ফাঁকরামি ফুকরামি করলাম। আর এই যে হচ্ছে বেলাল, বেলাল এই যে ছাদে মাল নাই, মানে এই গাড়ি যে গাড়িটা আছে এই গাড়িটার ছাদে মাল নাই।
আসসালামু আলাইকুম sir.
Okay okay.
Thank you so much বেশম্পতি।